শীতকালে ফুলকপি সবজি দিয়ে কিন্তু বিভিন্ন ধরনের রেসিপি তৈরি করা যায়। তেমনি আমি আজকে একটি ভিন্ন স্বাদের রেসিপি তৈরি করেছি। রান্নাটা খেতে অসম্ভব মজাদার হয়েছে। তোমরাও বাসায় ঠিক আমার মতো করে ট্রাই করে খেয়ে দেখবে আর আমাকে কমেন্ট করে জানাবে তোমাদের কাছে কেমন লেগেছে। তো আমি কথা না বাড়িয়ে আমার মূল রান্নায় চলে যাচ্ছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আমি এখানে একটা ফুলকপি নিয়ে নিয়েছি। ফুলকপিটা থেকে আমি বড় বড় করে যে টুকরাগুলো আছে সেই টুকরাগুলো আমি আস্তে আস্তে করে ভেঙে নিব। নিয়ে আমি ফুলকপিটা একটা ছুরির সাহায্যে যে টুকরাগুলো ভেঙে নিয়েছি ওইটা গোল গোল একটু চাকা চাকার মতো করে কেটে নিব। এই কাজটা কিন্তু অনেক সাবধানতার সাথে করতে হবে, কারণ এভাবে যখন কাটতে যাওয়া হয় তখন কিন্তু অনেকটা গুঁড়ি গুঁড়ি হয়ে যায়। তারপরে আমি কেটে নেওয়া টুকরোগুলোকে ভালোভাবে একটু ধুয়ে নিয়েছি। ধুয়ে আমি এখন চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। তার ভেতরে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিয়েছি। দিয়ে আমি সেই টুকরাগুলো এখন হালকা করে আমি ভাপিয়ে নিব। এখানে আমি হ্যাঁ প্রায় সিক্সটি পার্সেন্টের মতো ভাপিয়ে নিব, কারণ ফুলকপির ভিতরে যদি কোনো পোকামাকড় থাকে ওইটাও বের হয়ে যাবে। এই যে আমার ভাপিয়ে নেওয়া হয়েছে। এখন আমি এখানে ছয়টা বাটি নিয়ে নিয়েছি। তার ভেতরে আমি সামান্য পরিমাণ করে একটু সাদা যে খাবার তেলটা, সে তেলটা দিয়ে আমি বাটিটা পুরা বাটিটা আমি চারপাশে আমি ঘুরিয়ে ঘুরিয়ে লাগিয়ে নিয়েছি। নিয়ে ওই যে যেই ভাপিয়ে নেওয়া টুকরা ফুলকপিগুলো আমি বাটির ভিতরে একটা একটা করে দিয়ে দিয়েছি। দিয়ে আমি এরপরে এর ভিতরে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজগুলো আমি একদম ছোট ছোট কিউব কিউব করে কুচিয়ে রেখেছি, সেই কুচিগুলো দিয়ে দিয়েছি। আর কিছু কাঁচা জাল কুচিয়ে দিয়েছি। কাঁচা জালগুলো আমি সবটাই দিয়ে এখন আমি এর ভিতরে দিয়ে দিয়েছি ডিম। আমি এখানে ছয়টা ফুলকপি টুকরা নিয়েছি, তার ভেতরে আমি ছয়টা ডিম ভেঙে দিয়ে দিয়েছি। দিয়ে আমি এর ভেতরে একটু সামান্য লবণ দিয়ে দিয়েছি উপরে, আর সামান্য পরিমাণ লাল মরিচের গুঁড়ি দিয়ে দিয়েছি। দিয়ে এখন আমি একটা প্যানের ভিতরে সামান্য একটু পানি নিয়েছি, নিয়ে আমি তার ভেতরে বাটিগুলো বসিয়ে দিয়েছি। এখানে আমি চারটা বাটি একটার ভেতরে দিয়েছি, কারণ এটার ভিতরে ছয়টা বাটি ধরছে না। আর একটা পাত্রে আমি পানি নিয়ে তার ভিতরে দুইটা দিয়ে দিয়ে আমি ঢেকে দিয়েছি। ঢেকে দেওয়ার পরে ওইটা একদম ফুলে, ডিমগুলা ফুলে একদম উপরে উঠে আসছে। এরপরে যখন আমারটা সিদ্ধ হয়ে গিয়েছে আমি বাটিটা নামিয়ে ফেলছি। এখন আমি একটা চামিচ নিয়েছি, চামিচের নিচের চিকন অংশটা দিয়ে আমি চারপাশ থেকে আস্তে আস্তে করে আমি ভেতরের দিক থেকে সারিয়ে নিচ্ছি যাতে ভেঙে না যায়। কাজটা অনেক সাবধানতার সাথে করতে হবে। এমনিতে ভেতরে তেল দেওয়া আছে, অতটা প্রবলেম হবে না। এই যে আমি এভাবে করে আমি সবকটা সারিয়ে আমি নামিয়ে নিয়েছি। এখন পরে আমি চুলায় আবার একটা প্যান বসিয়ে দিয়েছি, তার ভিতরে সাদা তেল দিয়ে দিয়েছি। দিয়ে আমি সেই ফুলকপি আর ডিমের ভাপাটা আমি তেলে ভেজে নিব। একটু লাল লাল করে ভেজে আমি উঠিয়ে নিয়েছি। এখন আমি চলে যাব মূল রান্নায়। আমি এরপরে চুলায় একটা প্যান আবার বসিয়ে দিয়েছি, তার ভিতরে তেল দিয়ে দিয়েছি। তার ভিতরে আমি লবঙ্গ, তেজপাতা, গরম মশলা আর কিছু আস্ত জিরা দিয়ে দিয়ে একটু ভেজে নিয়েছি। এখন দিয়ে দিয়েছি পেঁয়াজ কিউব করে কেটে রেখেছিলাম, সেই পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। দিয়ে একটু নাড়াচাড়া করে আমি রসুন বাটা আর জিরা বাটা দিয়ে আমি মশলাটা খুব ভালো মতো কষিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিয়েছি এক চামচ হলুদ আর এক চামচ লাল মরিচের গুঁড়া দিয়ে আমি আবার মশলাটা একটু ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিব। যত মশলাটা কষানো হবে ততই কিন্তু রান্না খেতে ভালো লাগবে। এখন লবণ দিয়ে দিয়ে একটু পানি, ঝোলের পানি দিয়ে দিয়েছি। দিয়ে আমি আরেকটু কিছু সময় কষিয়ে নিয়েছি। নিয়ে এখন এর ভিতরে দিয়ে দিয়েছি দুইটা গাজর, আমি ছোট ছোট করে কেটে রেখেছিলাম, সেই গাজরটা দিয়ে দিয়েছি। গাজরটা দিয়ে কিছুটা সময় কষিয়ে নিতে হবে। একটু সিদ্ধ হওয়ার পরে আমি এর ভিতরে ওই যে বাটিটা কারিয়ে যে ডিমটা ছিল ওইটা রেখে দিয়েছি, ওইটা দিয়ে দিয়েছি। তারপরে চুলায় আবার একটা প্যান বসিয়ে আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। এর ভিতরে আমি দিয়েছি কিছু আস্ত মৌরি, আস্ত জিরা, গোলমরিচ, লবঙ্গ, এলাচ সব কিছু দিয়ে আমি তেলে উঠিয়ে ব্লেন্ডারে গুঁড়ি করে নিয়েছি। এখন আমার গাজরটা অনেকটা সিদ্ধ হয়ে গিয়েছে। তারপরে এর ভিতরে দিয়ে দিয়েছি দুইটা টমেটো কুচি করে রেখেছিলাম, সেই টমেটোগুলো দিয়ে আমি একটু নাড়াচাড়া করে ঝোলের পানি দিয়ে দিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দিয়েছি ওই যে ভেজে রাখা যে ফুলকপি আর ডিমের ভাপাটা ছিল ওইটা আমি দিয়ে দিয়েছি। দিয়ে আমি কিছু সময় রান্না করে এখন এর ভিতরে দিয়ে দিয়েছি ওই যে যে মশলাটা আমি তৈরি করেছি ওই মশলার গুঁড়িটা আমি দিয়ে দিলাম। দিয়ে আবার একটু নেড়ে চেড়ে উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে। দিয়ে আবার কিছু সময় ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। কিছুক্ষণ পরে আমি ঢাকনাটা উঠিয়ে কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে দিয়েছি। ধনিয়া পাতা কুচি দিয়ে আবার একটু দুই মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। দুই মিনিট পরে উঠিয়ে ফেলেছি। এখন আমার রান্নাটা ফুল কমপ্লিট হয়ে গিয়েছে।
তো আমার এই রান্নাটা যার যার ভালো লাগবে আমার মতো করে বাসায় ট্রাই করে এভাবে দেখবে, অসম্ভব মজাদার হয়েছে। তোমরা বাসায় এভাবে ট্রাই করে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবে যে কতটা মজাদার আর সুস্বাদু হয়েছে। তো আজকে আমার ভিডিওটা এই পর্যন্ত ছিল। তোমরা যে যে যেখান থেকে দেখছো আমাকে কমেন্টে জানাবে, আর আমার পেজটাকে ফলো করবে, লাইক দিবে এবং বেশি বেশি করে শেয়ার করে দিবে। সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।